এই পোকাটা একটু ভালো করে খেয়াল করুন, পোকাটা কি করে আজকে সরাসরি আমি এই পোকাটা হচ্ছে, হ্যাঁ, গাছের পাতা কি করে খায় দেখুন। এবং এভাবে এই পোকাগুলো কি সহজেই গাছের পাতাটা খাচ্ছে, খেয়াল করেন। অমায়িক না? গাছের পাতাটা খাচ্ছে খুব সুন্দর করে। ও কি মজা! এত বড় একটা গাছের পাতার পুরো বডিতে যায় কি করে, দেখতে পাচ্ছেন? পোকাটা কি সিস্টেমে গাছের পাতাটা খাচ্ছে, গাছ খাচ্ছে। আর বস্তা, শরীরটা তো না মনে হচ্ছে বস্তার মতো, বস্তা বোঝাই করতেছে শরীরে। <laughs> পাতাটা কি করে খেয়ে দিয়েছে দেখেন, খেয়াল করেন। এই হচ্ছে পোকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি সৃষ্টি, আপনি এটা চিন্তা করেন। এরকম একটা পোকাকে আমি আর আপনি তৈরি করতে পারবো যে এভাবে করে গাছ খাবে, এই পাতাগুলো খাবে, চলবে ফিরবে? আমাদের এইটুকু যোগ্যতাও নেই, অথচ আমরা অহংকার করি। তাই আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহকে মেনে চলার চেষ্টা করি, এই জন্য আমরা দুনিয়াতে এসেছি। হ্যাঁ, বউ দিয়ে ব্যবসা করেন না ভাই <laughs> অনলাইনে। অনলাইনে বউকে দেখিয়ে যা চলতেছে, কত বড় ফিতনা এখন চলতেছে, এই ফিতনা থেকে বেরিয়ে আসা যে কত টাফ, সেটা হারারে টের পাওয়া যাচ্ছে। এই পোকাটা চাচা দেখে যান, এই পোকাটা কি দেখেন কি করে এই যে পাতাটা খাচ্ছে।
হ্যাঁ বাবা, ও খাওয়া দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখেন দেখেন দেখেন, এদিকে আসেন, আর কাছে আসেন, কাছে আসেন, নাহলে দেখতে পারবেন না, আর কাছে আসেন। দেখছেন পোকাটা কি করে খাচ্ছে?
হ্যাঁ, পাতা খাচ্ছে। হ্যাঁ, বাহ, ফেসবুকে ফেল দাও, সারা বিশ্ব চলে যাবে।
<laughs> এ তো অমায়িক। আমি দেখতেছি পোকাটা দেখেন চালের বস্তার মতো বড় হয়ে গেছে।
ওরে বা,
এ মনে এই যে যা খাচ্ছে, দেখেন আবার ঠ্যাংও গজাচ্ছে ছোট ছোট করে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করবো, মেরে ফেলি?
আল্লাহর কি সৃষ্টি। হ্যাঁ না না থাক, খাচ্ছে দেখ।
থাক, খালি কব ফেসবুকে ছেড়ে দাও। বাবা, নগা টকা পালাম না কেন, আমি ঠাই পাইনি। দেখি দেখতে গেছে হইল। আর কোন মেশিনটা তোমার আব্বু শুধু পূরণ দেবে।
পোকাটা দেখেন কত ছোট,
এটা করে ওইটা ওইটা করে এই পানি মাথায় ঢুকতে হয়, এই ছাদ ছাদ ঢুকছে পানি মাথায়। দেখছি আমি।
কি করে খাচ্ছে এটা। পোকাটার খাওয়া দেখলেই হয়ে গেছে কিভাবে খাচ্ছে পাতাটা। হ্যাঁ।